মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। আবনায়ে বারিধারা কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর একটি মিলন মেলায় উপস্থিত আমার আকাবির, মুআসির, আসাগির, সর্বস্তরের উলামায়ে কেরাম ও সাথী ভাইয়েরা, স্মৃতির এক মহাসাগরের মাঝখানে দাঁড়িয়ে অনেক কিছুই তো বলতে মনে চায়, সময় সংক্ষিপ্ত। আমার বাজান জীবনে অনেক কষ্ট করে গেছেন। সেদিন হবিগঞ্জ উমেদনগর মাদ্রাসায় ছোট ভাই মুফতি জাবের কাসেমির সাথে দেখা। ও এত সুন্দর বয়ান করতে পারে আমি কখনো শুনি নাই। প্রায় 1 ঘন্টা বয়ান করছে, শেষে আবার সুরও দিছে। ওরে দেখে অনেক কান্না আসছে। জাবের আর নাইমা ওরা একই চেহারা, কাটিং, কাছাকাছি সময় এখানে আসতো। খাইছনি? খাই নাই, কিন্তু মুখে কোনো হাসির কমতি ছিল না। আমার বাজি সারা জীবন কষ্ট দুঃখ বরদাস্ত করেছেন, মালিক ছাড়া কাউকেই বলেন নাই। আমাদের অনেক ভাই আছেন, সৈয়দপুর মাদ্রাসার মুহতামিম শেখুল হাদিস বশির ভাই সহ সবাই জীবন্ত সাক্ষী। হযরত আশেকে কোরআন ছিলেন, ছাত্রদেরকে কোরআনের প্রতি আগ্রহী করে তুলতেন। মৌলানা হেমায়েতুদ্দিন সাহেব হুজুর আমাকে রমজান মাসে জিকরুন নবী নামক একটি কিতাব অনুবাদ করতে দিয়েছিলেন। হুজুরের কাছে যখন বললাম, হুজুর অনেক কথা বলে শেষে বললেন, "বাজি, হ্যাঁসের কথা কয়েন না, কোরআনের মাসে কোরআন নিয়ে ব্যস্ত থাকবেন।" আলহামদুলিল্লাহ, প্রায় 47 বছর তারাবি পড়ানোর সুযোগ আল্লাহ তাআলা দিচ্ছেন। আপনাদের কাছে দোয়া চাই যেন মৃত্যু পর্যন্ত তার কালামকে বুকে ধারণ করে আমি থাকতে পারি এবং এই কোরআন নিয়ে যেন আল্লাহ তাআলার দরবারে হাজির হতে পারি। হযরত আমাদেরকে কোরআনের প্রতি আগ্রহী করে তুলেছেন, এলেমের প্রতি আগ্রহী করে তুলেছেন এবং চেষ্টা করেছেন কোনো ছাত্র যেন বিপথগামী না হয়, যাকে যেইভাবে কাজে লাগানো দরকার কাজে লাগাবার জন্য চেষ্টা করেছেন। আমরা সেই স্মৃতিধন্য হযরত রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসায় আসছি। হযরতের সেই চিন্তা চেতনাকে সামনে বাড়াবার জন্যে আমাদের চেষ্টা অব্যাহত রাখা দরকার।
আমাদের যেই সমস্ত ভাইয়েরা, বন্ধুগণ, ওলামা একরাম এখানে এসেছেন, এখন দুনিয়া ডান বামে বিভক্ত হয়ে পড়েছে। বামপন্থী যারা, ওরাও বেপর্দার পক্ষে, ডানপন্থী যারা, ওরাও বেপর্দার পক্ষে। বামপন্থী যারা, ওরাও সুদি কারবার সাথে জড়িত, ডানপন্থী যারা, ওরাও সুদের বিপক্ষে নয়। বামপন্থী যারা, ওরাও মানব রচিত আইন প্রণয়ন করবে, প্রতিষ্ঠা করবে। ডানপন্থী যারা, এরাও ব্রিটিশের গোলামি করবে, কেউ বা দিল্লির গোলাম, কেউ বা আমেরিকা এবং ব্রিটেনের গোলাম। আজকে আমাদের ডান বামের সকল এই প্রভেদকে সব মুছে দিয়ে এগুলোকে অস্বীকার করে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া এটা প্রতিষ্ঠার জন্য যদি আমরা আত্মনিয়োগ করতে পারি, তাহলে আমাদের এই সম্মেলন সার্থক হবে। হযরত সারা জীবন স্বপ্ন দেখেছেন খেলাফতের এবং সত্যিকার ইসলামী শাসন ও শাসন প্রতিষ্ঠার জন্যে যেই দিন কায়েমের জন্য সংগঠনের জন্য কাজ করেছেন, আমাদেরকে সর্বক্ষেত্রে নেতৃত্ব দিবার জন্যে যোগ্য করে তুলবার জন্য চেষ্টা অব্যাহত রেখে আখেরি নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে গেছেন। আজকে আমাদের শপথ নিতে হবে, আমরা যে যেখানে থাকি আকাবির বড়দের প্রতি শ্রদ্ধা অন্তরে পোষণ করে আমাদের সামনে অগ্রসর হতে হবে। আমাদের সামনে স্বৈরাচারের পতন আমরা দেখেছি, যারাই নিজের দেশের মানুষের উপরে জুলুম করেছে তাদের পরিণতি ভালো হয় নাই। আশরাফ গনি ভেঙে গেছে, বাশারুল আসাদ যেমন পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমার দেশের লেডিস ফেরাউন পালিয়ে গিয়েছে। নতুন কোন ফেরাউন যেন আমার বাংলাদেশে তৈরি না হয়, এই জন্য আমাদেরকে ইস্পাত কঠিন হয়ে চেষ্টা করতে হবে, জিহাদ করে যেতে হবে। জিহাদি ট্রেনিং নিয়ে, মন মানসিকতা নিয়ে আমাদেরকে সেই মদিনার কাফেলার সাথে মিলতে হবে। আজকে আমাদের এখান থেকে সেই শপথ নিয়ে যেতে হবে। আমাদের উস্তাদ, সব উস্তাদদেরকে যদি দেখতে পারতাম আজকে শান্তি লাগতো। যাই হোক, যেখানেই থাকুন, ভালো থাকুন, আমরা তাদের সাথে যোগাযোগ রক্ষা করি। আমরা বড়দের শ্রদ্ধা অন্তরে ধারণ করে সমালোচনার মুখকে বন্ধ করে দিয়ে আমরা সামনে অগ্রসর হতে থাকি। আমরা এই বারিধারাকে সামনে সারা পৃথিবীর মানুষকে সত্যিকার কল্যাণের পথে পরিচালনা করার ক্ষেত্রে কলিদি কেরদার আদায় করুক, এটা আমরা দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন ইমানের উপরে কায়েম রাখুন, এলমি মেহনতের সাথে আমাদেরকে সদা আমাদের এখানে লাগিয়ে রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।